তুমি আমার মনের মানুষ, মনেরই ভেতর, তুমি আমার মনের মানুষ, মনেরই ভেতর, তুমি আমার জান বন্ধু, অন্তরে অন্তর, কোনোদিনও কইরো না গো তুমি বন্ধু পর। একটা কেক বানাতে মিনিট সময় লাগে না, একটা কেক বানাতে মিনিমাম হচ্ছে দেড় ঘন্টা সময় লাগে শুধু এটাকে হচ্ছে প্রসেসিং করতে, তারপরে হচ্ছে এটা ফ্রিজিং করার জন্য আরো অনেকক্ষণ সময় লাগে। তো টোটালি আপনারা বুঝে নেবেন কত সময় লাগে।
দুই মিনিটে কেক নাকি হয়ে যায়, সেটা কিভাবে সম্ভব?
না, দুই মিনিটে কখনো কেক হওয়া সম্ভব না, যদি সে প্রফেশনাল হয়, শেফ হয়, তো ডেকোরেশনটা করতে পারে হয়তো বা।
সেটা আপনাদের গুরুজি বলছে জাকির, যে যাদের সবার অনুপ্রেরণা জাকির, জাকিরে বলছে এটা।
না, মাইক্রোওভেনে কিন্তু কখনোই কখনোই দুই মিনিটে কেক হবে না, কারণ আমরা জানি যে মাইক্রোওভেনে যদি আমরা কেক বেক করি তাহলে হচ্ছে পনেরো থেকে বিশ মিনিট অন্তত মিনিমাম সময় লাগবে, তাই না? আর একটা কেক বেক করতে, একটা কেকের হচ্ছে ব্যাটার তৈরি করতে মিনিমাম হচ্ছে এক ঘন্টা সময় লাগে, তারপরে তো আবার কেকটাকে হচ্ছে ডেকোরেশন করা লাগে, ফ্রিজিং করা লাগে, এখানে দেড় ঘন্টার উপরে সময় লাগে, তো জীবনও সম্ভব না।
একটা কেকে দেড় ঘন্টা সময় চায়, তার পনেরোটা কেকে পনেরো ঘন্টা, যদি মানে সব একসাথে একটা পর একটা করেন আপনি, সপ্তাহে এক লগে করেন।
হ্যাঁ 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 সবাই আর কি যেহেতু পাঁচ ছয় জন মিলে করি আর কি, মনে করেন যে আমার আপু বেটার তৈরি করতেছে, আমি ক্রিম বিট করতেছি, আরেকজন হচ্ছে কেকটা বেক করতেছে, মানে সবাই হাতে হাতে করার মাধ্যমে কিন্তু দশ থেকে পনেরোটা কেক তৈরি করা যায়। আর এর থেকে যদি অনেক বেশি হয়ে যায় তখন বাসায় বানানো পসিবল হবে না আমার পক্ষে আর কি।
আচ্ছা, আপনি একটা সুন্দর গান গেয়েছিলেন, আমরা একটি গান শুনবো। সেই গানটায়, যে গানটি আপনি ভাইরাল হয়েছে গান হইতে, তুমি আমার মনের মানুষ মনের ভিতর, এই গানটি একটু আমাদেরকে শোনাবেন এবং আমাদের দর্শক কিন্তু দেখতেছে আপনাকে যে ভাইরাল সেই সুন্দরী বৃষ্টির মুখে আমরা গান শুনবো এখন।
আচ্ছা,
জি, আপনি একটি গানটা শোনাবেন আমাদেরকে। এটা সাইড থেকে সবাই একজন, হ্যাঁ না না ওইটাই আমরা শুনি একটু, আমরা ওইটাই শুনি। হ্যাঁ, শুরু করেন গানটি। হ্যাঁ, না না ওই গানটা শুনি, ওই গানটা শুনি, তুমি আমার মানুষ এটা।
তুমি আমার মনের মানুষ,
হ্যাঁ হ্যাঁ, এটাই শুরু করেন। হ্যাঁ, সামনে থাকে। হ্যাঁ,
তুমি আমার মনের মানুষ, মনেরই ভেতর, তুমি আমার মনের মানুষ, মনেরই ভেতর, তুমি আমার জান বন্ধু, অন্তরে অন্তর, কোনোদিনও কইরো না গো তুমি বন্ধু পর। তোমার এত ভালোবাসায় আমি বলো কোথায় রাখি, বুকের খাঁচায় বন্দি থেকো ওগো অবুঝ পাখি, তোমার প্রেমে আমি অন্ধ, ফিরে যাওয়ার পথ বন্ধ, তোমার প্রেমে আমি অন্ধ, ফিরে যাওয়ার পথ বন্ধ, ইচ্ছে করে জনম ধরে করিব আদর, তুমি আমার জান বন্ধু অন্তরে অন্তর।
আহ, বৃষ্টি, আপনি কি জান কি পেয়েছেন কিনা, এই যে গানে গানে জানকে বলতেছিলেন গান,
আসলে গানটা হচ্ছে কি, যেহেতু আমরা যারা জানি হচ্ছে যারা ভালো মানে গান লেখে বা লেখক আছেন ওরা কিন্তু অনেক সময় ভালোবেসে বা ছেঁকা খেয়ে হচ্ছে গানগুলো লেখে। তো এমন না যে শুধু জান থাকলে বা জান না থাকলে বা ছেঁকা খেলে বা না খেলে আমরা গানগুলো শুনি, অনেক সময় গানগুলো শুনতে শুনতে ভালো লাগে, ওখান থেকেই শোনা হয়।
আপনি কত অনেক জোরে বলেন কিন্তু গানে তো আসতে বলেন কেন?
আসলে গান কেন আসতে বলি, এটার মেনলি একটা কারণ হচ্ছে যেহেতু এখানে স্পিকারগুলো আছে, তো এটা যদি আমি অনেক বেশি জোরে বলি গানটা হচ্ছে কর্কশ টাইপের শোনা যায়। যখন ফার্স্টের দিনটা যেমন হয়েছিল ওই গানটা কেমন কেমন জানি রাখছিল আমার কাছে, হ্যাঁ মাইকের কারণে। তো পরে আবার হচ্ছে ওটা ইনহ্যান্স করে আর কি সুন্দর করে দেওয়া হয়েছিল, তো ওখান থেকে একটু আস্তে গাওয়া হয়।
বিষয় হলো আপনার গানটা আরেকটু লাউড গাবেন এরপরে দেখি, ঠিক আছে?
আচ্ছা, আর একটা গান শোনাবেন, একটা হিন্দি গান।